লঙ্কান প্রিমিয়ার লিগে দুর্দান্ত মুস্তাফিজুর রহমান আজও ডাম্বুলার হয়ে চমৎকার বোলিং করেছেন টাইগার এই পেসার। মুস্তাফিজুর রহমান পাওয়ার প্লেতে বোলিং করতে আসেন আফগান হার্ড হিটার রহমানুল্লাহ গুরবাজের বিরুদ্ধে। এ সময় ফিজ প্রত্যেক ডেলিভারির পরেই হাসছেন, কারণ রহমানুল্লাহ গুরবাজ মুস্তাফিজুর রহমানের বলে পরাস্ত হচ্ছেন বারবার। ফিজের ডেলিভারি ব্যাটেই ছোঁয়াতে পারছেন না আফগান এই হার্ড হিটার। এক পর্যায়ে মুস্তাফিজুর রহমানকে এসে জড়িয়ে ধরলেন রহমানুল্লাহ গুরবাজ। অবাক হয়েছেন ফিজের দুর্দান্ত বোলিং দেখে। এ সময় মুস্তাফিজুর রহমানকে কিছু একটা বলতে দেখা গেছে রহমানুল্লাহ গুরবাজকে। গুরবাজ হয়তো বলে উঠলেন, কিভাবে এমন বোলিং করেন মুস্তাফিজুর রহমান। ফিজ গুরবাজের এই কথা শুনে হাসছেন। দুজনকে বেশ হাস্যোজ্জ্বল দেখা গেল মাঠে। মুস্তাফিজুর রহমান অবশ্যই এর পরের ডেলিভারিগুলোতেও পরাস্ত করেছেন রহমানুল্লাহ গুরবাজকে। ওভারটি অবশ্যই খুব ভালো করতে পারেননি ফিজ, দুটা চারের মার খেয়েছেন সেই ওভারে। মুস্তাফিজুর রহমান এবারের LPL-এ আছেন চমৎকার ছন্দে। আইপিএল থেকে দারুণ ছন্দে ছুটে চলা ফিজ জাতীয় দলের হয়েও ছিলেন চমৎকার। এরপর এবার লঙ্কান প্রিমিয়ার লিগেও নিজের সেরা পারফরম্যান্সটাই করছেন বাংলাদেশের কাটার মাস্টার। আজও পাওয়ার প্লেতে মুস্তাফিজের চমৎকার বোলিংয়ের প্রদর্শনী দেখেছে লঙ্কান প্রিমিয়ার লিগের হাজারো ভক্ত। তাই তো ফিজকে প্রতিপক্ষের ব্যাটারও এসে বাহবা দিয়েছেন আজ। রহমানুল্লাহ গুরবাজ হয়তো মুস্তাফিজকে বাহবা দিতেই এসেছেন তার কাছে, ফিজকে জড়িয়ে ধরেছেন।